যা বের হ, বের হ বাড়ি থেকে। ওঠো।
রুবেল, তুমি বেঁচে আছো?
কি ব্যাপার বাবা, মা, তোমরা আমার স্ত্রী সন্তানকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ?
বাবা রুবেল, তুই বাচ্চা আছোস? আমরা তো শুনছি তুই প্রবাসে মারা গেছস।
চলো মা, চলো। হ্যাঁ মা, আমি বেঁচে আছি, তবে এখন আমার মনে হইতাছে আমি যদি প্রবাসে এতদিন জেলখানা জেল না খেটে তখনই মরে যেতাম তাহলে ভালো হতো, তাহলে আজকে আমার এই দিনটা দেখা লাগতো না। আমার বাড়ি থেকে নাকি আমার বাবা মা আমার স্ত্রীর সন্তানকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
বাইর করবো না তো কি করবো? এই মাইয়া আমার বাড়িতে বউ হয়ে আসার পর থেকে আমার বাড়িতে যত ঝামেলা, গজব, অশান্তি শুরু হয়েছে।
মা, আমি মাইনে নিতে আসি, আমি ওরা পছন্দ করে বিয়ে করছি, এই কারণে তোমরা ওরা মাইনে নিতে পারো না। আমি এতদিন প্রবাসে জেলখানায় ছিলাম, তোমরা বলতেছো আমি মইরা গেছি। এই অবস্থায় কোথায় তোমরা ওদেরকে আগলায় রাখবা, তা না করে তোমরা কি করতেছো, ওদেরকে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বাইর করে দিতেছো। মা, আমার স্ত্রী সন্তানকে বাড়ি থেকে বাইর করে দিতেছো। তোমরা কেমন মা বাবা বলো মা, তোমরা কেমন মা বাবা?
ভাইয়া, আমরা তো ভাবছিলাম তুমি মারা গেছো, এখন তো দেখছি তুমি জীবিত।